নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকালে নটা বেজে গেছে, চলে আসলাম রান্নাঘরের দিকে। টিফিনে বানিয়েছি ভার্সমিল। আজকে দেরি হয়ে গেছে তাই আর রুটি টুটি করিনি, রুটির সাথে আবার তরকারি করবো, সেই জন্য ভার্সমিলটা বানিয়ে নিয়েছি, শর্টকাটও হয়ে যায়। ওকে টিফিন খেতে দিয়ে দিলাম, টিফিন প্যাক করে দিলাম। আমার নিজের জন্য এবার চা বসিয়ে নিজের জলখাবারটা বেড়ে নিয়ে চলে আসলাম। জলখাবার ওই যে ভার্সমিল রয়েছে, আর আমার রোজকার মতো তো ওটস আছেই, আর সাথে চা এক কাপ। সকালে সারাদিনে তো এই এক কাপই চা খাই। উমাও রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বে অফিসের জন্য, সেই অপেক্ষায় বসে আছে। ও বেরিয়ে গেলে দরজাটা বন্ধ করবো, করে নিজে জলখাবারটা খাবো। জলখাবার খেয়ে তারপরে যাব রান্নাঘরের কাজে কর্মে। তো এখানে এসে আগে রান্নাঘরে ভাত একদিকে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, বাসনপত্র সমস্ত ধুয়ে নিয়েছি। আজকে রান্নাই করব পোস্ত, অল্প বিন আছে, বেগুন আছে, এগুলো সমস্ত দিয়ে একটু নারকেল আর পোস্ত বেটে নিয়ে ভাবলাম সব তরকারি দিয়ে অনেকদিন ধরে পোস্তটাও করি না, পোস্তটা বানিয়ে ফেলি, দুপুরবেলা ভাত খাওয়া যাবে, রাতে রুটিরও হয়ে যাবে। তাই আগে লঙ্কা টঙ্কা দিলাম না, শুধু নুন হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর সবজি টবজি দিয়ে সমস্ত সবজি টবজি সব কেটে রেডি করেছি। আর কালকে আসার সময় বিশাল থেকে কিছু খাবার দাবারের জিনিস নিয়ে এসেছিলাম টুকটাক। জানো তো পূজা আসছে, পূজার সময় তো আর ঘরের থেকে বেরোনো হবে না, আর সবাই যখন ঘরে থাকবে, বাচ্চা কাচ্চারা ঘরে থাকলে কিছুক্ষণ পর পরে কী খাবো কী আছে, তাই ভাবলাম যে আসার সময় যেন যেগুলো একটু যেমন সুজি ছিল একটার সাথে একটা ফ্রি নিয়ে আসলাম। অনেকদিন ধরে জিও মার্টে সুজি পাচ্ছিলাম না, নিয়ে আসলাম। তাই ওরকম অনেকগুলো জিনিসই নিয়ে আসলাম। সঙ্গে এখানে এগুলো আটা চাল এগুলো মাসের ঢালার ছিল, সমস্তই বাড়ন্ত হয়ে এসছে। ভাবছি যে ঢেলে নিয়ে কাজগুলোকে শেষ করে দিই, এগুলো তো মেন মাসের কাজ, আর পূজার সময় বসে ঘরের এইসব কাজ করতে ভালো লাগে না, সেই জন্য সব ডালপত্র নিয়ে এসলাম। বড় একটা খাট্টা মিঠা চানাচুরের প্যাকেট, শনপাপড়ি, সুজি, তা এগুলো সমস্ত একটার সাথে একটা ফ্রি, ওটস, তাই এই সব জিনিস যেগুলো একটার সাথে একটা ফ্রি ছিল ওগুলোই নিয়ে এসেছি, অফারে ছিল। আর এগুলো দুপুর মানে পুজোর সময় ঘরেও থাকা হবে, খাওয়া হবে। সঙ্গে আনলাম আর রুমা আসছে যখন, ও তো একটু খাওয়ার গার্নিশিংয়ের জন্য লাগে, একটু কাসুন্দি আনলাম। তা এইটা ব্রাশটা এনেছি বেসিন পরিষ্কার করার জন্য। বেসিন পরিষ্কারের ব্রাশটা অনেক দিন হয়েছে। এই কোনায় যে বালতিটার মধ্যে এটাতে চালটা ঢেলে নেবো, তো আমার একটা অনেক দিনে মানে দু তিন মাসের জন্য একটা কাজ শেষ। তো এই বালতিটাতে এক বালতি চাল ভরে রাখলে মিনিমাম আমরা তো সারাদিনে একবারই ভাত খাই, আর সেই জন্য এক ভরে রাখলে মোটামুটি দু তিন মাস আমাদের হয়ে যায়। তাই আগে একটা লঙ্কা নিয়ে লঙ্কা একটু ছিঁড়ে নিচে দিয়ে রাখি যাতে পোকা না হয়, কারণ অনেক দিন থাকে তো, ওটা আর দু আড়াই মাস যায় গিয়ে। তাই এখানে একটু লঙ্কা দিয়ে না রাখলে বা নিম পাতা দিয়ে না রাখলে পোকা টোকা হওয়ার ইয়ে থাকে। তাই জন্য ওইসব চাল আবার আমাদের ঘরে পোকা টোকা থাকলে এক কারোর পাতে যদি পড়লো ব্যাস হয়ে গেল। তাই এদিকে পোস্তটা বসাতে বসাতে ওদিকে সমস্ত এইসব কাজগুলো হয়ে গেল, সাথে রান্নাটাও হয়ে গেল। এবার এদিকে রান্নাঘরের সমস্ত এগুলো ভাবছি যে এদিকে জানলা টালনাগুলো মাকড়সা জাল টালগুলো ঝেড়ে দেবো, কারণ পরশু কালকে আছে মহালয়া, মহালয়ার আগের দিন এগুলোকে আগে পয় পরিষ্কার করে নিই। এগুলো সমস্ত পরিষ্কার টরিষ্কার করাও হয়ে গেছে, রান্নাঘর ঝাড়া মোছা সব বাসনপত্র ধোয়া সব হয়ে গেছে। এই দিকেরটা বাকি আছে, এটা কালকে করে দেবো। করে নিয়ে এবার বেরিয়ে গেলাম রান্নার স্নান টান করে এসে এবার খেতে বসে পড়লাম। একজন এসে ওনাকেও দিয়ে দিলাম খেতে, নিজেও খেতে বসে গেলাম। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, খেয়ে দিয়ে বেরিয়ে।